হ্যালো সবাইকে, আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, আজকে রবিবার। ব্রেকফাস্ট করে আবার সবাই মিলে চান করতে চলে এসেছি পুরী সমুদ্রে। এই যে আমার ছেলে দেখুন 2 ঘন্টা ধরে সমুদ্রে বসে আছে, ওঠার নাম নেই। আমি পাড়েই বসেছিলাম, আজ চান করে নি। শান্তনুর ছেলে ওরাই চান করছিল। হাওয়াই মিঠাই খেতে খুব ইচ্ছা করলো, তো হাওয়াই মিঠাইকে দাঁড় করিয়েছি। তো এখন হাওয়াই মিঠাই কিনছি আমি। এই হাওয়াই মিঠাইয়ের লোভ দেখিয়ে যদি একটু তোলা যায় ছেলেকে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। ওর বাবাও দেখুন 2 ঘন্টা হয়ে গেল চান করেই যাচ্ছে। খুব দূরে যায় শান্তনু, আমার তো বেশ ভয় লাগে। ছেলেকে তাই কোলে তুলে নিয়েছে, বলছে বেশি দূরে নিয়ে যাস না। ওকে মোটামুটি এখন টেনে টেনে তোলা হচ্ছে। এখন ওই 1টা মতো বাজে। আমরা দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আজকে বিকালবেলা চলে এসেছি। বিকাল নয়, এখন প্রায় ওই সন্ধ্যে 7টা মতো বাজে। ওখানে গোল্ডেন বিচ হয়েছে, যে স্টেশনের কাছাকাছি আছে। আমরা মোটামুটি ম্যাপ দেখে লোককে জিজ্ঞাসা করে স্কুটি নিয়ে চলে এসেছি। আমাকে আর ছেলেকে রেখেও আবার বাবাকে আর ভাইকে আনতে গেছে। তো আমরা টিকিট কেটে এখন ঢুকছি গোল্ডেন বিচটার মধ্যে। বড়দের 20 টাকা করে লাগছে, আর 5 বছরের বেশি বাচ্চাদের লাগছে 10 টাকা, 5 বছরের নিচেদের কোনো টাকা লাগছে না। তো আমরা গোল্ডেন বিচে ঢুকে পড়েছি। এই যে এখানে একটা সেলফি জোন মতো সুন্দর করে করে দিয়েছে, বেশ ভালোই লাগছে জায়গাটা। সবাই ফটো তুলছে, এই দিকটাও আপনারা ফটো তুলতে পারবেন। তো আমি এইসব দেখে একটু সামনের দিকে এগিয়ে চললাম সি বিচের দিকে। দেখা যাক কি নতুনত্ব আছে, তার জন্য টিকিট কেটে আমাদের দেখতে হচ্ছে। তো এই সামনে বোর্ডটায় আমরা মোটামুটি সব কিছু দেখতে পাবো যে কোথায় কোন দিকে কি গেলে আমরা কোন দিকে কি পাবো। সামনের দিকে সি বিচের দিকে আসতে দেখি এই চেয়ারগুলো নতুনত্ব পেতেছে। চেয়ারগুলোর জন্যই হয়তো পয়সা নিচ্ছে, কারণ লাইটিংও খুব একটা বেশি নেই, নর্মাল সি বিচের মতোই লাগলো আমার। তো যাই হোক, এখানে কিছু বাচ্চাদের অ্যাক্টিভিটি, বাচ্চাদের কিছু খেলার পার্ক করেছে, যার মধ্যে আমি আমার ছেলেকে একটুখানি খেলিয়ে নিলাম, ওর ভালো লাগলো বেশ। এরই মধ্যে শান্তনু বাবার ভাইকে নিয়ে চলে এসেছে। তো আমরা এই দেখুন একটু বড়রাও ছোটোবেলায় ফিরে যেতে চাইছে, দোলনা দুলছে। যাই হোক, আমি আমার ছেলেকে নিয়ে এখানে চলে এসেছি। ও ওর এইগুলো সব খেলছে এখন, ওর বেশ মজা হলো। আমিও দাঁড়িয়ে থাকলাম, ওর মজাটা দেখলাম, যাতে আমারও খুব ভালো লাগলো। আর বেশিক্ষণ থাকলাম না, 8টা বেজে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। বেরোবার সময় এখানে পাশেই একটা ক্যাফেটেরিয়া ছিল, ওখানে আমরা ঢুকেছি। ক্যাফেটেরিয়াটা বেশ ভালো ছিল। ওখানে কিছু কফি অর্ডার করেছিলাম, স্ন্যাক্স বেশি অর্ডার করিনি, কারণ রাতে আবার ডিনার করতে হবে। অলরেডি 8:30 বেজে গেছে। তো কফি চলে এসে কফি খাওয়ার পরে সবাই মিলে বাড়ি ফেরার পথে রাতে ডিনারের জন্য স্বর্গদ্বারের পাশেই রেস্টুরেন্টটা আছে রাইস অ্যান্ড নুডলস, তার থেকে রাত ডিনার নিয়ে চলে এসেছি। তো আজকে পরের দিন সকাল, মানে সোমবার, আজকে আমাদের বাড়ি ফেরার দিন। লাস্ট বারের মতো সমুদ্রের ধারে বসে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করছি। আবার কবে দেখতে পাবো তোমাকে সমুদ্র।
সেটা আমরা জানি না, তবে এই চোখ জোড়ানো সৌন্দর্যকে আমি ভালো করে উপভোগই করছি এখন। তো এখন সবাই মিলে ব্রেকফাস্ট করে আমরা প্ল্যান <laughs> করেছিলাম, এই দেখুন তার মধ্যে কে চলে এসেছে, ডিম টোস্টের লোভে ছোট্ট প্রাণীটাও পাশে বসে লেজ নাড়াচ্ছে, যেটা দেখতে খুব ভালো লাগলো বলে আমি আমার ক্যামেরা বন্দি করে নিলাম। যাই হোক, আমরা এখন প্ল্যান করছি পুরীর বিখ্যাত খাজা গাঙ্গুরাম থেকে কিনে নিয়ে যাব বাড়ির জন্য। আজকেই তো আমাদের ট্রেন, তাই আজকে সকালেই কিনতে হবে। তো সেই মতো আমরা তিনজনে মিলে, আমি শান্তনু ভাই মিলে চলে এসেছি গাঙ্গুরামে। ওরা এখন ওয়েট করে দিচ্ছে। 2 বছর আগেও যখন এসেছিলাম এখান থেকেই নিয়ে গিয়েছিলাম। তো খাজাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখুন এখানে দামগুলো সব লেখা আছে, ঘিয়ের খাজা 480। তো সেইভাবে আমরা কিছু কেজি ঘিয়ের খাজা আর কিছু তেলের খাজা কিনে নিলাম। দেখতে দেখতে ফেরার সময় চলে এলো, এখন রাত্রি 10:30 বাজে। সবাই মিলে স্টেশনে চলে এসেছি। এত লাগেজ হয়েছে আজকে, আমরা লাগেজটা দেখাই আপনাদের। পুরী শালিমার স্পেশাল ট্রেনে আমরা ফিরছি সবাই মিলে। আমাদের এই ট্রিপটা খুব ভালো কাটলো। এখন আমরা সবাই মিলে ট্রেনের জন্য অপেক্ষা করছি। বাই সবাইকে।